নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব খুবই হালকা ফুলকা এবং সামান্য কিছু মশলা দিয়ে একটা মিক্সড ভেজ রেসিপি, যেটা কিন্তু তোমরা ডিনারে রুটির সাথে খাওয়ার জন্য বানিয়ে নিতে পারবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্যই প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ সবজি। সবজিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এরপর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম ডুমো ডুমো করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লবণ। একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম ওই দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা বেশ লালচে কালার চলে আসে। দেখো আলুগুলো কিন্তু এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এখন তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কয়েকটা লম্বা করে কেটে রাখা বিনস। বিনসটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম একটু লম্বা করে কেটে রাখা এখানে মিডিয়াম সাইজের দুটো গাজর। গাজরটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মিনিট দুই তিনের সময় ধরে ভেজে নেব, যাতে গাজরটা আর বিনসটা একটু নরম হয়ে যায়। দেখো এখন কিন্তু বিনসগুলো ভাজা হয়ে গেছে। বিনসগুলোকে তুলে নিচ্ছি। গাজরটাকে আরও কিছুটা সময় ধরে ভালো করে ভেজে নেব, যাতে গাজরের মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধটা চলে যায়। দেখো গাজরটাও কিন্তু এখন ভালো করে ভাজা হয়ে গেছে। গাজরগুলোকেও এখন তেল থেকে তুলে নিতে হবে। আগের থেকে কিছুটা ফুলকপিকে নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, সেটাকেই এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। কপি কিন্তু একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে কপির স্বাদটাও যেমন ভালো হয়, যাদের গ্যাস অম্লের সমস্যা আছে তাদের সমস্যাটাও কিন্তু অনেকটাই সমাধান হয়ে যায়। এভাবে নাড়াচাড়া করে কপিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। কপিটা যত ভালোভাবে ভাজা হবে রান্নাটার স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। দেখো কপিটাকে এখন ভালো করে ভাজা হয়ে গেছে। সমস্ত কপিগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। ওই কড়াইতে দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণ সাদা তেল। এরপর আমি একশো গ্রাম পনিরকে একেবারে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পনিরগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। তোমরা যদি চাও তাহলে এখানে আরও বেশি পরিমাণ পনির ব্যবহার করতে পারো, নিজেদের ইচ্ছে মতো পনিরের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপর একটু নাড়াচাড়া করে পনিরটাকে ভেজে নেব। পনির কিন্তু খুব বেশি ভাজবার দরকার নেই, খুব বেশি পনির যদি ভাজা হয় তাহলে শক্ত হয়ে যায়। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে যখন দেখবে এরকম হালকা রং ধরেছে তখনই পনিরগুলোকে তুলে নিতে হবে।
দেখো পনিরগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, পনিরগুলোকে তুলে নিচ্ছি। এই পনিরটা এই মিক্সড ভেজটাতে ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসে। এখন তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে দিয়েছিলাম দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এরপর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো সাদা জিরে। জিরেটাকে দিয়েও তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। যখন দেখবে ফোড়ন থেকে খুব ভালোভাবে গন্ধ বেরিয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা। আদাটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আদা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবে তেল ছেটায়, তাই যদি সেখানে সামান্য একটু লবণ ব্যবহার করতে পারো তাহলে দেখবে অনেক কম পরিমাণে তেল ছেটাচ্ছে, তাই সামান্য একটু লবণ এখানে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে আদাটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছিলাম চারটে গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপর তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এখন দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকে দিয়েও তেলের মধ্যে মিনিট খানেক সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ এখানে দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো। এরপর তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যদি চাও লাল লঙ্কাটা নাও ব্যবহার করতে পারো, যেহেতু ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম তাই লাল লঙ্কাটা না ব্যবহার করলেও চলবে। আর দিয়ে দিয়েছিলাম এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে আবারও ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটাকে দেওয়ার পরেও মিনিটখানেক সময় ধরে কষিয়ে নিয়েছিলাম। সমস্ত কাজটাকে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই করেছিলাম। মটরশুঁটিটাকে দিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের ক্যাপসিকাম, যেটাকে একটু লম্বা করে কেটে রেখেছিলাম। ক্যাপসিকামটাকে দিয়েও এক মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা কিন্তু শীতের দিনে রাতে অতি অবশ্যই বাড়িতে এই মিক্সড ভেজের রেসিপিটা ট্রাই করতে পারো। আর যদি বাড়িতে বানাও, খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে। সবজিগুলোকে দিয়েও ভালো করে কষিয়ে নেব ওই ধরো মিনিট দুয়েক সময় ধরে।
এক মিনিট কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ চা চামচের মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই এখানে সামান্য একটু চিনি কিন্তু অতি অবশ্যই ব্যবহার করো, তাহলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো পাবে। দেখো এভাবে এখনও সবজিটাকে আরও এক মিনিট সময় ধরে কষিয়ে নেব। দুই মিনিট সবজিটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ফুলকপিটা। ফুলকপি যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই ফুলকপিটা একটু দেরিতেই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু একেবারে গলে যাবে। দুই থেকে তিন মিনিট কষানোর পর ফুলকপিটাকে দিয়েও ভালো করে কষিয়ে নেব, ওই ধরো আরও দু মিনিট সময় ধরে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই লো টু মিডিয়ামে রেখে কাজটাকে করতে হবে, না হলে কিন্তু আদা পুড়ে গিয়ে রান্নাটা তেতো হয়ে যেতে পারে। দেখো এখন কিন্তু সুন্দরভাবে সমস্ত সবজিগুলোকে কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যেহেতু এটা রুটি দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি তাই কিন্তু আমি একটু ঝোল ঝোল বানাবো, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা যদি চাও একেবারে শুকনো বানাতে তাহলে জলের পরিমাণটা একটু কম দিও। জলটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে সবজিগুলোকে জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। রান্নাতে কিন্তু সবসময় চেষ্টা করবে গরম জল ব্যবহার করতে, তাহলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসে। খুব ভালো করে সবজিগুলোকে মেশানো হয়ে গেলে উপর থেকে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে। এখানে কিন্তু পনিরটাকে না ভেজেও ব্যবহার করতে পারো, তাতে পনিরগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হালকা একটু ভেজে নিলে স্বাদটাও যেমন ভালো হয়, পনিরগুলো একটু গোটা গোটাও থাকে। উপর থেকে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। তারপর ঢাকনাটাকে দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ভালো করে একবার সমস্ত সবজিগুলোকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেব, যাতে তলার সবজিগুলো উপরে চলে আসে এবং উপরের সবজিগুলো তলায় চলে যায় এবং খুব সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে কিন্তু চেক করে নেব লবণটা ঠিকঠাক আছে কিনা। লবণ একটু কম হয়েছিল তাই সামান্য একটু লবণ আমি এখানে ব্যবহার করলাম। লবণটাকে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আবারও কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং ঝোলটাও একটু মাখা মাখা হয়ে আসে। দেখো পাঁচ থেকে সাত মিনিট পর কিন্তু সবজিগুলো এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিছু পনিরকে আমি ভালো করে ম্যাশ করে দেব, তাহলে ঝোলের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এর থেকে বেশি ঝোল কিন্তু আমি শুকনো করব না, যেহেতু এটা রুটি দিয়ে খাবার জন্য আমি বানাচ্ছি তাই এরকম ঝোলই রাখবো। তৈরি হয়ে গেল এই হালকা ফুলকা মিক্স ভেজ রেসিপিটা। এই ছিল আজকে আমার রেসিপি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।